আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। খুবই চমৎকার কিন্তু হচ্ছে রিবা কটনে কিন্তু হচ্ছে কালেকশন নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হচ্ছে চারটা কালার হবে, একটাই ডিজাইন। যারা পাইকারিতে নেবেন 4 পিসের বান্ডিলটি যদি একসাথে নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক রিবা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে কালেকশন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। একদম নিকিস কটনের মধ্যে কিন্তু থাকবে, খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। আমি সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা হবে, নেক থেকে একটা সুন্দর প্রিন্ট পাচ্ছেন এবং দামানে কিন্তু একটা সুন্দর করে মানে আপনার প্যানেল প্রিন্ট করা আছে। আর এটার যে ব্যাক পার্টটা, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট হবে, খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতার কিন্তু কাপড় পাবেন। আর এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক রিবা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে কালেকশন রয়েছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর যারা অর্ডার করবেন, আমি বলি অনেকে হচ্ছে মানে বড় বহরের কাপড় চান, আমি বলবো হিউজ কোয়ান্টিটি কাপড় দেওয়া আছে। আপনি চাইলে একটা গুলজামা বানাইতে পারবেন, এরকম পরিমাণে কিন্তু হচ্ছে কাপড় দেওয়া আছে এখানে। যেহেতু হাতার কাপড় আলাদা আর পাশটাও কিন্তু অনেক বহর বেশি, সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। মেটেরিয়ালস থাকবে নিকিস কটন। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু হচ্ছে টোন টু টোন এক কালারের মধ্যে থাকবে। আর এই হচ্ছে ওড়না, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটিগুলো। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, বক্স পাল্লু একটা দুপাট্টা পাবেন। জাস্ট চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। সো যারা আমাদের শোরুমে আসার সুযোগ আছে শোরুমে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন আপনাদের জন্য কিন্তু ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, সম্পূর্ণ মিল্ক হোয়াইট বেসের উপর কিন্তু থাকবে। আর প্রিন্টার শুধু ফ্লাওয়ার ডিজাইনটা কিন্তু শুধু আলাদা রয়েছে। চমৎকার কালেকশন। আর প্রাইসটাও থাকবে খুব রিজনেবল, একদম হোলসেলের মতো করে রেটটা দিয়ে দিব। এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট চমৎকার, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালার জাস্ট চোখ জুড়ানো। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু করা আছে প্রিন্টগুলো, ডিজাইনটাও কিন্তু কালার বেসটাও কিন্তু অনেক সুন্দর, একদম একটা কিন্তু পোলাইট যে কালারটা আছে, চোখের শান্তি এক কথায়, এরকম একটা ফেব্রিক নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, একদম হোলসেলের মতো করে প্রাইস দেবো, মাত্র 1950 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। সো দ্রুত অর্ডার করবেন। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু 4 পিসের বান্ডেল নিলে হোলসেল প্রাইসটা পাবেন। তো ভিডিওর একদম লাস্ট কালারে চলে আসছি, খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু কালারগুলো করা আছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, চোখ জোড়ানো প্রিন্ট কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন সিলেক্টেড, একদম প্রতিটা ডিজাইন চমৎকার প্যাটার্নে কিন্তু থাকছে। আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।